Al Faruk TV.
ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. وقال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود إبراهيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ও তারিফ সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কনকনে শীতের সময় বিগত কয়েকটা দিন গেছে, এখনো পর্যন্ত রোদ ওঠেনি। আল্লাহ রব্বুল আলামিনের অত্যন্ত মেহেরবানি, আজকে পবিত্রতম দিনে শুরু থেকেই আকাশের সূর্যটা আমাদের সামনে ফোকাস করে দিয়েছে, তাই না? এতে করে আমাদের জন্য সহজ হয়েছে। ফজরের সালাত জামাতের সহিত অনেকেই আদায় করেছে, অথবা অনেকেই শয়তানের ওয়াসওয়াসায় আমরা আদায় করতে পারিনি, কিন্তু জুমার সালাত আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর ঘর মসজিদে আদায় করার উদ্দেশ্যকে সামনে রেখে আল্লাহর ঘর মসজিদে এসে বসার মতো, আমাকে বলার মতো এবং আপনাদেরকে শোনার মতো যে মহান রব্বুল আলামিন তৌফিক দিলেন, সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অন্তরের অন্তরস্থল থেকে সকলের সমস্যার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতাল লিল আলামিন, যার আদর্শকে বাস্তবায়ন করা প্রত্যেকটা মুসলমানের জন্য একান্ত দায়িত্ব এবং কর্তব্য। সেই নবীর প্রতি সংক্ষিপ্ত স্বরে দরুদ প্রেরণ করে সকলেই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকের আলোচনার বিষয়টি আমি গত জুমাতেই বলে দিয়েছিলাম, মনে হয় অনেকের হয়তোবা মনে আছে, আবার অনেকের হয়তোবা মনে নাই। আমি গত জুমাতে বলেছিলাম পিতামাতার অধিকার সম্পর্কে আলোচনা চলছিল, এবং গত জুমাতে পিতামাতার যে দায়িত্ব কর্তব্য রয়েছে সন্তানের, পিতামাতার প্রতি যে সন্তানের দায়িত্ব কর্তব্য রয়েছে এবং এর যে ফজিলত, অনেকগুলো ফজিলতের মধ্যে থেকে উল্লেখযোগ্য কিছু ফজিলত আপনাদের সামনে বর্ণনা করেছি। আর আজকে আমার আলোচনার টপিক গত জুমাতেই বলে দিয়েছিলাম যে পিতা মাতার নাফরমানি করলে সন্তানের যে শাস্তি আখিরাতে তো অবশ্যই আছে, দুনিয়াতেও এরকম শাস্তি আছে, যে শাস্তিগুলো জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে গেছেন। এই জন্য পিতামাতার শাস্তি থেকে, পিতামাতার যে নাফরমানি করে দুনিয়ার শাস্তি এবং আখিরাতের শাস্তি, এই শাস্তি থেকে আমাদের বাঁচার দরকার আছে না নাই?
এই বাঁচার দরকার যে আছে, এটা আমাদের অন্তরে ঢুকবে তখনই যখন আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে নিজেদের জীবনটাকে গড়ে নেব। তার কথা, তার কাজ, তার আদর্শ সব কিছু যখন আমরা জানবো এবং মানব, তখনই আমাদের জীবনটা সুখময় হবে, শান্তিময় হবে এবং আমাদের সিস্টেম বা মেন্টালিটি পিতামাতার প্রতি অটোভাবে আমাদের দায়িত্ব কর্তব্য বেড়ে যাবে। প্রথম কথা হচ্ছে, যদি আমরা নাই জানি তাহলে কেমনে মানব? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে সূরাতুল বানী ইসরাঈলের 23-24 নম্বর আয়াত আল্লাহ তাআলা যে কথাটি বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য অবশ্য পালনীয় হিসেবে যা করে দিয়েছেন, আর তা হলো তোমরা কেবলমাত্র আল্লাহর ইবাদত করবে, তিনি ছাড়া আর কারো ইবাদত করা যাবে না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আর এরপর হলো পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করতে হবে, ভালো ব্যবহার করতে হবে। আর ভালো ব্যবহারের যে ব্যাখ্যাটা আল্লাহ রাব্বুল আলামিন তিনি দিয়ে দিয়েছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ তাআলা বললেন, পিতামাতার সঙ্গে পিতামাতার দুইজন অথবা দুইজনের একজন যদি বৃদ্ধ হয়ে যায় বা বৃদ্ধা হয়ে যায়, তখন তাদের সঙ্গে তোমাদের আচরণ হবে নমনীয় আচরণ হবে, তাদের সঙ্গে উফ বিরক্তিকর শব্দ পর্যন্ত ব্যবহার করা যাবে না। তাহলে তাদের সঙ্গে আমরা কেমন আচরণ করব? তাদের সঙ্গে আচরণ করতে হবে ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আর তোমরা তাদের সঙ্গে উত্তম আচরণ করো, নমনীয়ভাবে ব্যবহার করো, তাদের সামনে যেন একজন নগণ্য গোলাম সামনে দাঁড়িয়ে আছে, এমনই ভাবে দাঁড়িয়ে গিয়ে পিতামাতার সঙ্গে তোমরা আচরণ করবে, কথা বলবে, উচ্চ স্বরে কোনো কথা বলা যাবে না এবং পিতামাতার কোনো প্রকার অবাধ্য হওয়া যাবে না, যদি না সেই কথাগুলো আল্লাহর বিরোধী না হয়, শিরক পর্যায়ে না হয়, কুফরি না হয়ে যায়। আমাদের সমাজে আশা করি এমন পিতামাতা নাই যে সন্তানদেরকে শিরক করতে, কুফরি করতে বাধ্য করে। আবার আছে, এমন কিছু মূর্খ শ্রেণীর পিতামাতাও রয়েছে যারা সন্তানদেরকে বাধ্য করে শিরিক পর্যায়ে নিয়ে যেতে। এইটার সংখ্যা খুবই কম এবং খুবই নগণ্য। আর যখন বাধ্য করে তখন সন্তান সাধারণত তুলনামূলকভাবে অবুঝ হয়ে থাকে। মনে হয় বুঝতে পারছেন। আমি আমার ব্যক্তিগত জীবনে যেটা দেখেছি সেটা হল, আপনারা সকলেই জানেন রাজশাহীতে ইসলামের ঝান্ডা যিনি নিয়ে এসেছেন তার নাম হলো কি? শাহ মখদুম রূপোশ। হযরত শাহ মখদুম রাজশাহীর অঞ্চলে ইসলাম নিয়ে এসেছেন দাওয়াতের মাধ্যমে, কোরআনের মাধ্যমে, হাদিসের মাধ্যমে, কিছু সঙ্গী সাথে নিয়ে তরবারি নিয়ে যুদ্ধের মাধ্যমে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য অন্যায়, অশ্লীলতা, বেহায়াপনা, বিশেষ করে জুলুম নিপীড়ন শেষ করে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রাজশাহীর মাটিতে পা নিয়ে আসেন হযরত শাহ মখদুম রূপোশ রাহিমাহুল্লাহ। এর মাঝে হয়তো আপনারা অনেকেই গেছেন, যেটা আমি নিজেও গিয়েছি দেখার জন্য আসলে সেখানে কি হয়। লক্ষ লক্ষ টাকা সেখানে আসছে, মানুষ দান করছে, সদকা করছে, করুক ভালো কথা, মসজিদে করার জন্য করুক ভালো কথা, উন্নয়নের জন্য করুক, গরিব দুঃখী সেখানে আছে, অনেক ফকির মিসকিন আছে, তাদেরকে সহযোগিতা করুক, কোনো আপত্তি নাই। কিন্তু যখন ভিতরে ঢুকলাম, প্রবেশ করলাম, দেখলাম মানুষ, তিনি আল্লাহর ওলি, তার জন্য আমরা দোয়া করতেই পারি। আমরা একদল মাদ্রাসা ছাত্র চলে গিয়েছিলাম এবং সেখানে গিয়ে আমরাও পাশে দোয়া করেছি, কিন্তু দোয়াকে তুলনা করে ছোট্ট ছোট্ট দুইজন বাচ্চা আমাদের চোখের সামনে, এই মাজারের সামনে, কবরকে সামনে রেখে বাবা সেজদা করলো না, বাবা গিয়ে এরকম করতেছে আর সন্তানরা সোজা সেজদায় বসায় দিছে। বলবেন না নাউজুবিল্লাহ, এইটা কি হিন্দুর ঘর থেকে আসছে? আপনার আমার মুসলমানের ঘর থেকে আসছে। এই সমস্ত বাবা হলো মূর্খ। এই যে কাজ শিরিক, আমার মাথা, আমার কপাল, আমার শির কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অবনত হবে, আর কারো কাছে অবনত হবে না। এটাই ইসলাম, এটাই বিধান। আর এইটা বাদ দিয়ে যদি অন্য কেউ এইরকম শিরক করার জন্য মাথা ঠেকিয়ে দেয় বা পিতা মাতা যদি সেখানে জোর করে যে তোমাকে এইটা করতে হবে, এটারও অবাধ্য করতে হবে, এটা বলে দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনই বিধান দিয়েছেন, পিতামাতার আদেশ নিষেধ সব কিছু মানতে হবে, তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে। সে যদি মুশরিকও হয়, সে যদি মুশরিকও হয়, সে যদি মুশরিকও হয়, কাফেরও হয়, কে? পিতামাতা। তারা যদি মুশরিক এবং কাফের হয় তবুও তাদের সঙ্গে ভালো ব্যবহার আমাদেরকে করতে হবে। কিন্তু খবরদার, তারা যদি আমাদেরকে শিরক করার জন্য, কুফরি করার জন্য, আল্লাহ বিরোধিতা করার জন্য আমাদেরকে চেষ্টা চালায় এবং উপদেশ দেয়, আদেশ দেয়, নির্দেশ দেয়, এই আদেশ নির্দেশ উপদেশ এবং তাদের যে হুকুম, এই হুকুম আর মানা যাবে না। মুসলমান বন্ধুরে আমার, কিন্তু ফরজ বাদে, ফরজ আইন বাদে, কুফরি বাদে, শিরক বাদে পিতামাতার সামান্য নিজের ব্যক্তিগত কাজে অথবা দুনিয়াবি কোনো কাজে হোক, যেটা আল্লাহ বিরুদ্ধ হবে না, যেটা রাসূল বিরুদ্ধ হবে না, যেটা ইসলাম বিরোধী হবে না, এমন কোন কাজে যদি পিতামাতা আমাদেরকে ডাক দেয়, কোন পিতামাতা যদি আমাদেরকে হুকুম দেয়, তাহলে সেই পিতামাতার আদেশ পালন করা আমার জন্য তখন ফরজে আইন হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহর আদেশ নিষেধ ব্যতীত, কুফর ব্যতীত পিতা মাতা যদি তার ব্যক্তি কাজে বা দুনিয়ার কাজে, তার নিজের খেদমতের কাজে যদি একবার পিতা মাতা ডাক দেয়, ওই ডাকে সাড়া দেওয়া সন্তানের জন্য ফরজে আইন হয়ে যায়। সুবহানাল্লাহ। বুখারীর বর্ণনা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি ইসরায়েলের যুগে একজন মানুষ ছিল, একজন আবেদ ছিল, একজন আল্লাহর ওলি ছিল। মাঠের মধ্যে তার খানকায় প্রতিনিয়তের মতো এই বনি ইসরায়েলের এই আবেদটির নাম হলো জুরাইজ। এই জুরাইজ তার খানকায় ইবাদতে মগ্ন ছিল। এমন সময় তার মা এসে ডাকতেছে, বাবা জুরাইজ, ও বাবা জুরাইজ, আমি তোমার মা বলতেছি, আমার ডাকের সাড়া দাও। ঘটনাক্রমে জুরাইজ নফল সালাতের মধ্যে নিমজ্জিত ছিল। চিন্তা করতেছে, আমি আমার মায়ের ডাকে সাড়া দেব নাকি আল্লাহর নফল ইবাদতের মধ্যেই থেকে যাব। সালাতের মধ্যে চিন্তা আসছে, কি করা যায়। বাহির থেকে আবারও মা ডাকছে, বাবা জুরাইজ, আমি তোমার মা বলতেছি, তুমি আমার ডাকের সাড়া দাও, তুমি আমার ডাকের সাড়া দাও। আবারও মা ডাকলেন, জুরাইজ চিন্তা করলো, আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে আছি, আমি নফল সালাতের মধ্যে দাঁড়িয়ে আছি, আমি আমার মায়ের ডাকে সাড়া দেবো নাকি আল্লাহর পক্ষে থাকবো, সালাতের মধ্যে থাকবো, নামাজের মধ্যে থাকবো। বেছে নিলেন নামাজ, আমি নামাজে পড়তে থাকবো।
তৃতীয়বার আবার মা বলতেছে, বাবা জুরাইজ, তুমি আমার ডাকের সাড়া দিচ্ছ না কেন? আমি তোমার মা বলতেছি, তুমি আমার ডাকের সাড়া দাও। খানকার বাইরে থেকে মা সন্তানরে রাখতেছে, সন্তানটাকে আল্লাহর ওলি। কথা বলেন, সন্তানটা কে? আল্লাহর ওলি। সন্তানটা একজন আবেদ, সর্ব অবস্থায় সর্বক্ষণে আল্লাহর ইবাদতের মধ্যে নিমজ্জিত থাকে, কিন্তু পরিপূর্ণ আলেম নয়, আবেদ। এই জুরাইজ ইবাদতের মধ্যে নিমজ্জিত আছে, নফল সালাতের মধ্যে নিমজ্জিত আছে। তার এই মাসালা জানা ছিল না, নফল সালাত আগে না, আগে হলো মায়ের ডাক। জুরাইজ চিন্তা করছে, আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে আছি, সালাতের মধ্যে দাঁড়িয়ে আছি, আমি মায়ের ডাকের শোনার দরকার নাই। এবার পেছন থেকে মা বদদোয়া করে বসলো। মা বলতেছে, আমি মহান রবের কাছে, আল্লাহর কাছে বিচার দিলাম, সেই আল্লাহ যেন তোমাকে ব্যভিচারিণীর মুখ না দেখে মৃত্যু না দেয়। নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বর্ণনা করতেছে, ও আমার সাহাবীরা, তোমরা মনোযোগ সহকারে শোনো, এই মা যদি সন্তানের জন্য এর চাইতে বড় বদদোয়া করত এবং যদি বলতো জুরাইজকে বড় কোনো পাপ না করায় মৃত্যু দিও না, অবশ্য অবশ্যই আল্লাহ তাআলা এই মায়ের দোয়া কবুল করে নিতেন। ঘটনাক্রমে কয়েকদিন পর বা কয়েক মাস পর পর্যায়ক্রমে এই জুরাইজ যখন ইবাদতের মধ্যে নিমজ্জিত ছিল, পরবর্তী তার মার সঙ্গে সাক্ষাৎ করেছে। কিন্তু এই জুরাইজের খানকায় একজন রাখাল ছিল, যে রাখাল খানকায় থাকতো। কিন্তু রাখাল খানকা থাকা অবস্থায় মাঠের মধ্যে বনি ইসরায়েলের একজন সুন্দরী রমণী বাইর হয়েছিল। আর এই রাখাল এই সুন্দরী রমণীর সঙ্গে জোরপূর্বক ব্যভিচারে লিপ্ত হয়, জেনার কাজে লিপ্ত হয়। আর এই জেনার কাজের কারণে এই মহিলা থেকে একজন বাচ্চা ভূমিষ্ঠ হয়। ভূমিষ্ঠ হওয়ার পর সামাজিকভাবে এরকম ব্যভিচারিণী নারীকে শাস্তি দেয় কি দেয় না? এখন আমাদের সমাজে যদি এমন কোন ব্যভিচারিণী ধরা পড়ে, আমাদের সমাজ এটা মেনে নিতে চায় না। সামাজিকভাবে তাদের বিচার করা হয় অথবা রাষ্ট্রীয়ভাবে তাদের বিচারের সম্মুখীন করা হয়, কারণ এটা অন্যায়, অশ্লীলতা, বেহায়াপনা। তারপরে আবার এমন কাজ করেছে সন্তান পর্যন্ত হয়ে গেছে, কিন্তু স্বামী নাই। সমাজের মানুষ ধরেছে, ওগো মহিলা, তোমার স্বামীকে কার জন্য তোমার এরকম সন্তান হলো? ঘটনাক্রমে এই মহিলা বলতেছে, ওই খানকাওয়ালার দোষ। কার দোষ? খানকাওয়ালার দোষ। এখন বলেন তো খানকাওয়ালা কে? জুরাইজ। এই আবেদের দোষ বলেছে।
এলাকার মানুষ হতভম্ব হয়ে গেছে, কেমন কথা বলেন। আমরা সকলেই জানি আবেদটা অত্যন্ত আল্লাহর ওলি, সর্ব অবস্থায় ইবাদতের মধ্যে থাকে, আর এর এই কাম, চিন্তা করা যায় এই মানুষের এই কাম। এলাকার মানুষ সকলে একত্রিত হয়ে খানকাটাকে ভেঙে চুরমার করে দিয়ে তাকে বিচারের সম্মুখীন করা হলো, হেনস্থার শিকার করা হলো। এবার জুরাইজ চিন্তা করতেছে, ও আল্লাহ, আমি ভুল করেছি, আমি হয়তো বা কখনো কোনো ভুল করেছি, আমার মনে হয় আমি আমার মায়ের ডাকে সাড়া দিই নাই, যার কারণে তুমি আমার এমন বিপদের সম্মুখীন করে দিয়েছো। আল্লাহ, তোমার কাছে দোয়া করি, তোমার কাছে পানা চাই, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার মা যেন আমায় ক্ষমা করে দেয়, তোমার কাছে এইভাবে পানা চাই। জুরাইজ বারবার আল্লাহ তাআলার কাছে নিজের ভুলটাকে স্বীকার করে তওবা করতেছেন আর কান্নাকাটি করতেছেন। বিচারের সম্মুখীন হওয়ার পর জুরাইজের কোনো সাক্ষী নাই, পুরো এলাকা এক পক্ষে, জুরাইজ এক পক্ষে, কারণ সে তো আসলেই ভালো আছে, আছে না? ঘটনা তো ঘটাইছে হচ্ছে রাখাল, মানে মুরিদ। ঘটনা ঘটাইছে হলো খানকাতে যিনি থাকে জুরাইজের অনুসারী একজন, কিন্তু ঘটনা ঘটে গেছে জুরাইজের নামে। বারবার তাওবা করেন, এবার আল্লাহ তাআলার নাম নিয়ে বিসমিল্লাহ বলে ওই ছোট্ট শিশু বাচ্চার মাথার উপর হাত রেখে বলতেছে, তুমি আমার সাক্ষী হয়ে যাও, বলো এই কাজটি কে করেছে, তোমার আব্বাটাকে। আল্লাহ রাব্বুল আলামিন, বুখারীর বর্ণনা, মিথ্যা কথা চিন্তা করার কোনো সুযোগ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করতেছেন, এরপর যখনই মাথায় হাত দিয়েছে তোমার বাবাকে, তখন এই ছোট্ট বালকটি জোরে চিৎকার দিয়ে বলেছে, আমার বাবা হলো অমুক রাখাল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেঁচে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, তোমরা চিন্তা করে দেখো, এই ঘটনাটি ঘটেছে কেবলমাত্র ওই মায়ের ডাকে সাড়া না দেওয়ার কারণে। নাউজুবিল্লাহ, মায়ের ডাকে সাড়া না দেওয়ার কারণে। কখন সাড়া দেয়নি? নামাজের মধ্যে ছিল। কোথায় ছিল? নফল নামাজের মধ্যে ছিল। এই জন্য আমরা যদি কোনো নফল নামাজের মধ্যে থাকি, এমনকি মুহাদ্দিস উলামা ইকরাম বলেছেন, সাধারণ সুন্নাত নামাজের মধ্যেও যদি আমরা থাকি আর পেছন থেকে মা যদি চিল্লিয়ে ডাকে, বাবা এদিকে আসো, তখন সব বাদ দিয়ে মায়ের ডাকে সাড়া দিতে হবে আপনাকে, বাবার ডাকে সাড়া দিতে হবে আপনাকে। কারণ এই নফল সালাতের চাইতে মায়ের মুখের ডাকটাই আগে। সুবহানাল্লাহ।
আর আমাদের সন্তান মায়ে ডাকতে ডাকতে গলা ফেটে যায়, চিরে যায়, গলার আওয়াজ কমে যায়, তবুও সন্তান মায়ের ডাকে সাড়া দেয় না, বাবার ডাকে সাড়া দেয় না, বিরক্ত বোধ করে। মুসলমান বন্ধুরে আমার, একজন আল্লাহর ওলি আবেদ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের বর্ণনা শেষে বলা হয়েছে এইভাবে যে ইনি যদি আলেম হতো তাহলে এই ভুলটা করতো না, কারণ তিনি ছিলেন আবেদ। আবেদ বলতে সর্ব অবস্থায় আল্লাহর ইবাদত বন্দিগিতে থাকে, নফল সুন্নাত ফরজ এগুলো নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু সাধারণ ছোট ছোট অনেক কিছু আছে তাদের মধ্যে জানা থাকে না। এই জন্য বলা হয়েছে যে আবেদের চাইতে আলেমের মূল্য অনেক বেশি। পৃথিবীর মধ্যে সকল মানুষের যেমন মূল্য, সারা পৃথিবীতে যা কিছু আছে, আসমানে যতগুলো তারা আছে, তারাগুলোর মধ্যে যেমনই চাঁদের মূল্য, পৃথিবীর সকল মানুষের মধ্যে এক একজন আলেমের তেমনই মূল্য। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান বন্ধুরে আমার, আমরা ওলামা ইকরামকে সম্মান করব, কারণ ওলামা ইকরাম জাতির কর্ণধর। মুসলমান বন্ধুরে বলতেছিলাম, মায়ের সঙ্গে বাবার সঙ্গে আমাদেরকে ভালো আচরণ করতে হবে, ভালো ব্যবহার করতে হবে, তাদের কথা আমাদেরকে মানতে হবে। তারা আমাদেরকে যখনই যে অবস্থায় ডাকবে সব কাজ ফেলে দিয়ে আপনাকে আমাকে পিতা মাতার ডাকে সাড়া দিতে হবে। কত বাবা মা আমাদেরকে, যুবক ভাই তোমাদেরকে পায়ে হাত দিয়ে বলে, তোমার বাবারা সব সময় বলে মাগরিব পর বাহিরে থেকো না, এশার পর বাহিরে থেকো না, বন্ধু আড্ডা এগুলো মিশো না। বাবা বলে, মা বলে, বলতে বলতে বাবা মার মুখ ব্যথা হয়ে যায়, তবুও তুমি শোনো না। মনে রাখবা, হঠাৎ করে বাবা মার যদি একটা বিপদ হয়ে যায়, আর তখন যদি তোমার বাবা মা তোমাকে স্মরণ করে আর তোমাকে যদি কাছে না পায়, মন থেকে মুখে বলতে হবে না, একটু যদি বিরক্ত ভাব চলে আসে আর বদদোয়া যদি চলে আসে, কশিন কালেও এই বদদোয়া কখনোই মিস হবে না। ভয় রাখতে হবে। কয়েকজন, তিনজন মানুষের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন, কবুল করেনই করেন। তার একটা হলে পিতা মাতা। পিতা মাতার দোয়া অবশ্যই কবুল করবে, ভালো দোয়া করলেও কবুল করবে, মন্দ দোয়া করলেও কবুল করবে, বদদোয়া করলেও কবুল করবে। এই জন্য আমরা যেন পিতা মাতার বদদোয়ার শিকার না হই, এই ব্যাপারে আমাদেরকে সচেতন থাকতে হবে।